রাহু শনির মিলনে দারুণ সময় এই রাশির জাতকদের। ৮ জুলাই থেকে সাফল্য পায়ে চুমু খাবে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে রাহুকে একটি ছায়া গ্রহ হিসাবে বিবেচনা করা হয় এবং প্রায় ১-৮ মাস ধরে একটি রাশিতে থাকে। রাহু বর্তমানে বৃহস্পতির ঘরে মীন এবং পূর্বাভাদ্রপদ নক্ষত্রে রয়েছে। আগামী ৮ জুলাই রাহু শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদে প্রবেশ করবে এবং ১-৬ মার্চ পর্যন্ত এই নক্ষত্রে থাকবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাহু যখনই তার গতি বা নক্ষত্র পরিবর্তন করে তখনই কিছু রাশির উপকার হয়, আবার অনেকের বিপুল ক্ষতি হয়। জানুন রাহুর রাশি পরিবর্তনের ফলে কোন কোন রাশির জাতক জাতিকারা লাভবান হতে চলেছে। রাহু আনন্দ পছন্দ করে। কিছু রাশি এর প্রভাবে ইতিবাচক ফল পাবে, তাদের সময় ভালো কাটবে, আর্থিক অবস্থা ভালো থাকবে, কাজের প্রতি নিষ্ঠা থাকবে এবং সাফল্য অর্জিত হবে। শেয়ার বাজার থেকেও ভালো লাভ হবে। জানুন রাহুর রাশি পরিবর্তনের ফলে কোন রাশির জাতকরা উপকার পাবেন। মেষ রাহু শনির রাশিতে প্রবেশের সঙ্গে সঙ্গে এই রাশির জাতকদের কাজ করতে হবে। পেশাগত খরচ বাড়াতে হবে। দক্ষতা উন্নয়নের জন্য কোনো কোর্স করতে চাইলে করতে পারেন। চাকরির জন্য বাইরে কোথাও যেতে হতে পারে। যারা ভ্রমণের কাজ করছেন তাদের আরও বেশি দৌড়াতে হবে। সুখ পেতে খরচ করতে হবে। বৃষ এই রাশির জাতকদের জন্য আয়ের নতুন পথ খুলবে। যদি আপনার উপার্জন বন্ধ হয়ে যায় বা আপনি নতুন আয়ের সুযোগ খোঁজেন, তাহলে এটি ভালো সময়। তরুণদের যোগ্যতা অনুযায়ী কর্মসংস্থানের সম্ভাবনা রয়েছে। মিথুন রাশির জাতকদের কঠোর পরিশ্রম করতে হবে। ভাগ্য উজ্জ্বল হবে, তবে কঠোর পরিশ্রম করলে তবেই সাফল্য পাবেন। চাকরি করার সময় ব্যবসা করার কথা ভাবতে পারেন। এর মধ্যে কিছু কাজ শুরু করতে পারেন। তুলা ৮ জুলাইয়ের পর তুলা রাশির জাতক জাতিকাদের জন্য সময়টা ভালো। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের কঠোর পরিশ্রম করতে হবে। ভাগ্যের দরজা খুলবে। ব্যবসায়ী এবং কর্মজীবীরা বিচক্ষণতার সঙ্গে সাফল্য পাবেন। তাই বিচক্ষণতা ব্যবহার না করে কোনো কাজ করবেন না। বৃশ্চিক, আপনার কর্মক্ষেত্রে আরও কঠোর পরিশ্রম করতে হবে। যারা রাজনীতির সঙ্গে জড়িত তাদের মানুষের সঙ্গে বেশি মেলামেশা করতে হবে। যারা জনসাধারণের সঙ্গে মিশছেন তাদের জন্য এটি একটি ভালো সময়।
মকর আর্থিক দিক থেকে সময়টা খুব ভালো, কারণ বকেয়া টাকা পাওয়া যাবে। স্থগিত কাজগুলি সম্পূর্ণ করার চেষ্টা করুন, কারণ গতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ছোট যাত্রার সম্ভাবনা থাকবে এবং সেগুলিও লাভজনক হবে। কুম্ভ ভদ্রলোকের সান্নিধ্যে থাকার সুযোগ পাবেন। এরপর ব্যক্তিত্বে ভালো উন্নতি দেখা যাবে। কাজে অলসতা করবেন না, পরিশ্রমী হওয়ার শপথ নিন, কারণ কঠোর পরিশ্রম সাফল্যের পতাকা ওড়াতে সাহায্য করবে। মিন এই রাশির জাতকদের চাকরির ব্যাপারে অলসতা দেখানো উচিত নয়। তাদের কাজের জন্য পুরো সময় দেওয়া উচিত। এটি কঠোর পরিশ্রম করার এবং সিনিয়রকে খুশি করার সময়, কারণ বস আপনার কঠোর পরিশ্রমে খুশি হওয়ার পরে আপনার প্রচার করতে পারে।